লন্ডনের নিরিবিলি রাস্তাগুলোর ওপর কুয়াশা ভেসে বেড়াচ্ছিল। ঠিক তখনই একটি ক্যাব এসে থামল 221B বেকার স্ট্রিটের সামনে। হেলেন স্টোনার ফ্যাকাশে, কাঁপতে থাকা, ক্যাব থেকে নেমে এলেন, তার চাদর শক্ত করে ধরে, যেন সেটিই তাকে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে রাখছে। দ্বিধা ভরা হাতে তিনি দরজায় কড়া নাড়লেন। ভেতরে উষ্ণ আগুন টুকটুক করে জ্বলছিল। ডাক্তার ওয়াটসন দরজা খুললেন এবং তার মুখে আঁকা আতঙ্ক দেখে তিনি থমকে গেলেন। "মিস, আপনাকে দেখে মনে হচ্ছে যেন আপনি মৃত্যুকেই দেখেছেন," তিনি নরম গলায় বললেন। "ভয় হচ্ছে, খুব শিগগিরই হয়তো দেখব," তিনি ফিসফিস করে বললেন। ওয়াটসন তাকে ভিতরে নিয়ে গেলেন, যেখানে শার্লক হোমস জানালার পাশে দাঁড়িয়েছিলেন, হাতে বেহালা। তার চোখ মুহূর্তেই সব কিছু ধরে ফেলল: হেলেনের পোশাকের নিচে জমে থাকা কাদার দাগ, গভীর ক্লান্তির ছাপ এবং তার পদক্ষেপে লুকানো তীব্র তাড়না। "আপনি খুব তাড়াতাড়ি এসেছেন," হোমস বললেন। "কেউ অথবা কিছু আপনার জীবনের ওপর হুমকি হয়ে দাঁড়িয়েছে।"
হেলেনের সংযম ভেঙে গেল আর তার গল্প ঢলে ঢলে বেরিয়ে এলো। সে বলল তার বোন জুলিয়ার কথা, যে 2 বছর আগে তারই পাশের ঘরে মারা গিয়েছিল। মৃত্যুর আগে জুলিয়ার শেষ কথা ছিল শীতল করে দেওয়ার মতো, "the স্পেকলড ব্যান্ড।" সেই রাতে স্টোক মোরান ম্যানারে প্রচণ্ড ঝড় বয়ে যাচ্ছিল। জুলিয়া দৌড়ে করিডোরে এসে আতঙ্কে ফিসফিস করে কিছু বলেছিল, তারপরই ঢলে পড়ে মারা যায়। হোমস সামনে ঝুঁকে বসলেন। তার মন ইতিমধ্যেই বিপদের টুকরোগুলো জুড়ে নিচ্ছিল। "তোমার সৎ বাবা ডক্টর গ্রাইমসবি রয়েল্ট?" তিনি জিজ্ঞেস করলেন। হেলেন কাঁপতে কাঁপতে মাথা নাড়ল।
পরের দিন বিকেলে হোমস ও ওয়াটসন পৌঁছালেন ভেঙে চুড়ে পড়া স্টোক মোরান এস্টেটে। জানালার আড়ালে ছায়া নড়ছিল, মনে হচ্ছিল অদেখা চোখ কেউ নজর রাখছে। ভেতরে বাড়িটি ছিল এক গোলকধাঁধা, অদ্ভুত অস্ত্র, এক বাবুনের কঙ্কাল আর কোণের দিকে এক জীবন্ত চিতা পায়চারি করছে। রৈলট নিজে ছিল এক ভয়ঙ্কর, হিংস্র উপস্থিতি। সে হোমসকে চলে যেতে সতর্ক করল, কিন্তু হোমস বিন্দুমাত্র বিচলিত হলেন না।
সেই রাতে হোমস ও ওয়াটসন হেলেনের শোবার ঘর করলেন। বিছানাটি মেঝের সঙ্গে শক্ত করে আটকানো ছিল। একটি ভেন্ট তার রয়লটের ঘরের সঙ্গে সংযুক্ত করেছিল, আর ছাদ থেকে ঝুলছিল একটি ভয়ঙ্কর ঘণ্টার দড়ি, যা কোনো ঘণ্টার সঙ্গেই যুক্ত ছিল না। হোমসের চোখ সরু হয়ে এলো।
এই ঘরটা একটা ফাঁদ।
ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল টান টান নীরবতার মধ্যে। তারপর শোনা গেল ক্ষীণ এক হিঁস হিঁস শব্দ। দড়ি বেয়ে নেমে এলো একটি ছোট প্রাণঘাতী সাপ, তার চামড়ায় দাগের মতো নকশা। হোমস তার ছড়ি দিয়ে আঘাত করলেন, আর সাপটি সরে গিয়ে দ্রুত ভেন্টের ভেতর দিয়ে ফিরে গেল।
মুহূর্ত পরেই রয়লটের ঘরে হট্টগোল শুরু হয়ে গেল। হত্যার জন্য প্রশিক্ষিত সাপটি তার মালিকের দিকেই ফিরেছিল। এক চিৎকার প্রতিধ্বনিত হল, লণ্ঠন ভেঙে ছড়িয়ে পড়ল, তারপর নেমে এলো নিস্তব্ধতা। হোমস ও ওয়াটসন ঘরে ঢুকে দেখল রয়লট মৃত পড়ে আছে, আর তার পাশে কুণ্ডলি পাকিয়ে আছে সেই দাগওয়ালা সাপটি। এটা তার মালিককেই মেরে ফেলেছে, ফুসফুস করে বলল ওয়াটসন। হোমস তার লাঠি নামিয়ে রাখল, মুখে কঠোর ন্যায়ের ভার। সে সাপটিকে হত্যা শিখিয়েছিল, আজ রাতে খুনি নিজেই শিকার হয়ে গেল।
স্টোক ম্যানারের ওপর সূর্য উদিত হলে হেলেন অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল, ভয় থেকে মুক্ত। হোমস নরমভাবে এগিয়ে এসে বলল, বিপদ কেটে গেছে, মিস স্টোনার। বহু বছরের মধ্যে প্রথমবারের মতো হেলেন মনে অনুভব করল শান্তি।